ভাই, সৌদি আরবে যাওয়ার জন্য আপনাকে তিন দিনের একটা ক্লাস করতে হয়। শুধু সৌদি আরব না, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যান না কেন আপনি, আপনাকে তিন দিনের একটা ক্লাস করতে হবে, সার্টিফিকেট নিতে হবে। আর ওই তিন দিনের ক্লাস করতে এখন এতটা ঝামেলা হয়ে গেছে, এতটা এখন ঝামেলা হইতেছে, আমরা যারা নতুন করে ক্লাস করব তারা কিন্তু অনেকে জানি না। তো আগের মতো আর অনেক কিছু নাই, অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে আমরা কি করতাম, পাসপোর্ট দিয়ে আমরা ক্লাস করতে পারতাম, পাসপোর্ট দিলে আমাদেরকে ভর্তি করাই দিত, তারপর আমরা ক্লাস করতাম সময় নিয়ে। কিন্তু এখন আর পাসপোর্ট দিয়ে আপনাকে ভর্তি হইতে হবে না, এখন ভর্তি হইতে হবে আপনাকে NID Card দিয়ে। তা আবার এনআইডি কার্ডের সাথে আপনার পাসপোর্টের সকল ডকুমেন্ট মিল থাকতে হবে। একটা ডট, একটা ডকুমেন্ট, একটা ডট যদি আপনার ভুল থাকে তাহলে কিন্তু আপনি মানে ক্লাস করতে পারবেন না, আপনাকে কন্ট্যাক্ট করে ক্লাস করতে হবে, বুঝতে পারছেন? যাদের এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল নাই তারা কিন্তু কন্ট্যাক্ট করে ক্লাস করতে হবে, আপনি কিন্তু কিন্তু ডাইরেক্ট সরাসরি মানে ক্লাস করতে পারবেন না। তো আমি নিজে একটা প্রমাণ, কারণ আমি নিজে আজকে গেছি, তো আমার সাথে ঠিক এরকম হয়েছে। বাট আমার এনআইডি কার্ডের সাথে আপনার পাসপোর্টের একটা অক্ষর ভুল আছে, তো ওই অক্ষরের কারণে আমি আড়াইশো টাকা ঘুষ দিয়ে তারপর আমি ভর্তি হয়েছি, বুঝতে পারছেন? তো অবশ্যই আপনারা যারা নতুন করে ক্লাস করবেন, আপনার এনআইডি কার্ডের সাথে আপনার পাসপোর্টের সকল ডকুমেন্ট মিল আছে কিনা অবশ্যই যাচাই বাছাই করবেন। মিল থাকলে আপনি নিশ্চিন্তে ক্লাস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।